আর ইনি হচ্ছেন রাজার রাজা তস্য রাজা, বড় চামচ নিয়ে বসেছেন দই খেতে। আর
If you miss the train I'm on, you will know that I am gone.
এই যে অর্ধেক রাত্রিরেতে, রাত্রির বাজে এখন দুটো ছাব্বিশ, নিচে থেকে মেয়েকে দই আনতে বলে বাবাতে আর মেয়েতে এখন দই উৎসব করছে। আমাকে খুব অফার করছে, আমাকে খুব অফার করছে, আমি নিচ্ছি না এই কারণে, এই কারণে নিচ্ছি না যে আমার নামে বিল টিল কাটা হবে।
দেখ, তোর মা খেয়ে নিয়ে এখন ভিডিও করছে। মা খেয়ে নিয়ে ভিডিও করছে।
হ্যাঁ, প্রমাণ আছে, প্রমাণ।
কি ব্যাপার?
এই ফোনতে ঘাটছিলাম তখনও ছবি তুলে নিয়েছি যে এক বাটি দই কারা খাচ্ছে।
না, এটা তো সেকেন্ড বাটি, আমি ফার্স্ট বাটিতে তুমি পুরো শেষ করেছো।
তারপরে সেকেন্ড বাড়ি নিয়ে এলো।
ফার্স্ট বাটি পুরো শেষ করেছি। ও আচ্ছা, আর নিচে তাহলে দই নাই।
আজকে অনেক বড় তুই অনেক হয়ে গেছে, আর সেকেন্ড বাটি তুমি জায়গা
আচ্ছা আচ্ছা। আর ইনি হচ্ছেন রাজার রাজা তস্য রাজা, বড় চামচ নিয়ে বসেছেন দই খেতে। আর ইনি হচ্ছেন রাজার কি বলবো ম্যানেজার, পেয়াদা, মোসাহেব, সমস্ত কিছু হচ্ছেন ইনি। আর আমি বানের জলে ভেসে এসেছি।
এই নে খা তোরা।
এই যে দেখুন, এইভাবেও দই খেতে হয়, এইভাবে আঙুল দিয়ে চেটে, এই তো আবার নিয়ে নিয়ে এই তো, এই যে
নতুন ধান দই দারুণ খেতে। নতুন ধান দই।
নতুন দোকানকে
নতুন দার দই। ও, এই দাদাকেই প্রথমবার এসে চিনলাম, লক্ষ্মীনারায়ণের দই জানতাম, তো ওনার নাম যে নতুন দা,
লক্ষ্মীনারায়ণ না, লক্ষ্মীনারায়ণ না, মিষ্টি তো লক্ষ্মীনারায়ণ।
হ্যাঁ, লক্ষ্মী নয়, লক্ষ্মী।
লক্ষ্মী, তো ওই দোকানে গিয়ে আবার মিষ্টি টেস্টও করা হয়েছে।
You will know that I am gone. You can hear the whistle blow a hundred miles.